হরে কৃষ্ণ। আরে আরে ভগবানের দর্শন পেয়ে গেলাম আজকে সকাল সকালই। আরে আরে এত ভিড় হয়ে গিয়েছে প্রসাদ নেওয়ার জন্য। আজকে যেহেতু ভগবানের ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়েছে তার জন্যই এত ভিড় আজকে। তো যাই হোক, এখন সাধু বাবা এসছে সব বাচ্চাদের হাতে দক্ষিণা দেওয়ার জন্যে। ওরাও খুব খুশি, এত ভালো লাগছে ও এই অনুষ্ঠানে যেতে পেরে। মন্দিরে এখন খুব লাইন পড়েছে ভোগ দর্শন করার জন্য, আর আমি সাইড থেকে ভোগ দর্শন করলাম। আর এত সুন্দর লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে, আর এত পরিমাণে ভিড়। তো যাই হোক, আমি ভিতরে যাওয়ার চেষ্টা করবো একটুখানি তোমাদের পুরো দেখানোর জন্য। একে একে ভোগ নিয়ে চলে আসছে, আর এখন হবে এই প্রসাদগুলো মা। আর আমার চুলটা কেমন কাটা হয়েছে অবশ্যই তোমরা জানিও। চলো বেশি কথা না বলে এখন মায়ের দর্শন করে নিই। আর শ্রী শ্রী তারা মায়ের দর্শন করো তোমরা, দেখো মায়ের মুখটা কতটা মিষ্টি। আর এই যে ভোগ দর্শন করো, সামনের থেকে পুরো দেখালাম। আর ভগবানের দর্শন করে নাও। পাশে কিন্তু ভোলে বাবাও আছে, পাশে তারা মাও আছে, আর এই পাশে ছোট্ট গোপালও সোনা রয়েছে। আর এখন এই যে প্রসাদ বাড়া হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদগুলো দেওয়া হবে। আর ওপাশে চলছে মাখা প্রসাদ। তো চলো সুন্দর করে ভগবানের প্রসাদ এখন সার্ভ করা হচ্ছে সবার হাতে হাতে। এত ভালো লাগছে যে প্রসাদ বিতরণের পদ্ধতিটা কি সুন্দরভাবে সবাই একে একে প্রসাদ নিচ্ছে, সবার মুখে মুখে ভগবানের নাম, জয় জগন্নাথ জয় জগন্নাথ। তো চলো সুন্দর করে প্রসাদ দেওয়া হচ্ছে, আর বাচ্চা বড় সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। আর আমিও এই ফাঁকে প্রসাদ পেয়ে গেলাম। আর এই যে ভগবানের প্রসাদটা এখন নিলাম, আর সুন্দর করে এখন প্রণাম করে এবার স্যাট করে মুখে ঢুকাবো। আর আমার ব্লগে যদি স্যাট করে না খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। আর প্রসাদের স্বাদটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো চলো এখন আমি খাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের মতন টাটা, বাই।